চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে বৈধ কাগজপত্র ছাড়া রাস্তায় নামলে আইনমাফিক ব্যবস্থা নেওয়া হবে টোটো চালকদের বিরুদ্ধে। দুর্গাপুরের রাস্তায় শুক্রবার দুর্গাপুর ট্রাফিক পুলিশের উদ্যোগে একটি অভিযান শুরু হয়। সচেতন করা হয় তাদেরকে। তিরিশ তারিখের মধ্যে সরকারের দেওয়া নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশন না করালে সেই টোটোকে রাস্তায় নামানো হলে আইনমাফিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়। প্রয়োজনে টোটো বাজেয়াপ্ত করা হতেও পারে বলেও জানান দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম।
হচ্ছে তিরিশ তারিখের মধ্যে একটা ওদের রেজিস্ট্রেশন ব্যাপার আছে, টিটিএন পোর্টালে গিয়ে যেগুলো টোটো আছে এবং ই রিক্সা আছে, ই রিক্সার জন্য নয়, টোটোর জন্য একটা রেজিস্ট্রেশনের জন্য ওদেরকে অ্যাওয়ারনেস করা হচ্ছে।
তো গাড়িগুলো ছেড়ে দেওয়া হলো?
গাড়িগুলো ছেড়ে দেওয়া হলো, ওদের জাস্ট অ্যাওয়ারনেস করা হলো, বলা হলো যে তিরিশ তারিখের মধ্যে ওরা যেন রেজিস্ট্রেশনটা করে নেয় টিটিএন পোর্টালে গিয়ে, যে কোনো অনলাইন সেন্টারে বা এআরটিও সাহেবের দপ্তরে গিয়ে করে নেওয়া হয়, সেটাই ওদেরকে বলা হলো, জানানো হলো।
এইভাবে কি এখন চলবে?
এটা চলবে, এটা চলবে, এটা অনগোয়িং প্রসেস, এটা আমাদের ওপরতলা থেকে আদেশ আছে, সেভাবেই আমরা সরকারি নির্দেশ পালন করছি।
দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, নিয়ম মেনেই বৈধ কাগজপত্র নিয়েই এবার দুর্গাপুর শহরের রাস্তায় টোটো চালাতে হবে, নচেত আইন মাফিক প্রশাসন যা করার করবে।
তো এবার আসি আমি টোটোতে। এই যে একশো ছিয়াত্তরটা যে অ্যাপ্রুভড ডিলারের লিস্ট আছে বা ম্যানুফ্যাকচারের লিস্ট আছে, এর বাইরে যে টোটোগুলি আছে সবই দেখতে কিন্তু টোটো বা রিক্সা একই রকম, দেখে আলাদা করে বলা যাবে না। তো তারা ইন্ডিভিজুয়ালি টিটিইএন পোর্টালে অ্যাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে সবটাই কিন্তু তিরিশে নভেম্বরের মধ্যে ডেডলাইন দেওয়া আছে যে রেজিস্ট্রেশন করতে হবে।
যদি না করে?
এনফোর্সমেন্ট হবে, রাস্তায় চলতে দেওয়া হবে না, এরকম তো যেমন আপনারা জানেন এখন এনফোর্সমেন্ট হচ্ছে, আমাদের পুলিশ এবং পরিবহন দপ্তর যৌথভাবে এনফোর্সমেন্ট চলছে। তো এক্ষেত্রে টোটোর ক্ষেত্রে টিটিএন পোর্টালের ক্ষেত্রে যেগুলি এই অ্যাপ্রুভ মডেলের বাইরে, সেখানে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু বিএসকে বা যে কোনো জায়গায় করা যাবে। আমরা বিএসকে প্রশিক্ষণ দিয়েছি, বাংলা সহায়তা কেন্দ্র, সেখানে গিয়ে এই অ্যাপ্লিকেশন করা যাবে। এখানে ছ মাসের জন্য rate one one four zero, এক বছরের জন্য rate one seven four zero এবং দু বছরের জন্য রেট হচ্ছে টু নাইন ফোর জিরো। যারা এই একশো ছিয়াত্তরটি যে অ্যাপ্রুভড ম্যানুফ্যাকচারার কাম ডিলার রয়েছে তাদের বাইরে যারা টোটো চালাচ্ছেন তাদের অন্য জায়গা থেকে পারচেস করে, তাদের জন্যে এই টিটিএন পোর্টালের রেজিস্ট্রেশন করা এবং এই অ্যাপ্লিকেশানটা কিন্তু বিএসকে সহ সাইবার ক্যাফে যে কোনো জায়গা।
দুর্গাপুর মহকুমাতে বেশ কয়েক হাজার টোটো চলে। বেআইনি টোটোর দাপটেই অতিষ্ঠ এই শহরের মানুষজন। এবার মহকুমা প্রশাসনের সাথে সাথে আসানসোল দুর্গাপুর পুলিশের ট্রাফিক বিভাগের এই ধরনের অভিযান স্বাভাবিকভাবেই দুর্গাপুরবাসীকে এই যন্ত্রণা থেকেই মুক্তি দেবে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।